আমি 2012 সালে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতির দায়িত্বে ছিলাম। ভোরবেলায় যখন জানতে পারলাম সাগর-রুনি নিজ ঘরে নৃশংসভাবে খুন হয়েছে, আমি মিরপুর থেকে ছুটে আসলাম। সাগর-রুনি রাজাবাজারের বাসায় এসে দেখলাম একটি ঘরের ভিতরে কর্ডন করা লাশ, পুরো ঘর রক্তাক্ত। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহেরা খাতুন সাংবাদিকদেরকে বলল, 24 ঘন্টার ভিতরে সাগর রুনির হত্যাকারীরা ধরা পড়বে। আমরা আহত হৃদয় নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ফিরে এসে আমরা মিলাদ মাহফিলের কর্মসূচি দিলাম। জাতীয় পতাকা এবং আমাদের ঢাকা রিপোর্টার্স ইউনিটির পতাকা আমরা অধর্নিত রাখলাম এবং বললাম 48 ঘন্টার ভিতরে সাগর-রুনির হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে, অন্যথায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাংবাদিক ইউনিয়নের দুই অংশ, ঢাকার সাংবাদিক ইউনিয়নের দুই অংশ, জাতীয় প্রেস ক্লাব এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলে বৃহত্তর কর্মসূচি ঘোষণা করবে, একটি বৃহত্তর প্ল্যাটফর্ম গড়ে তুলবে। 48 ঘন্টার ভিতরে সাগর রুনির হত্যাকারীরা যখন গ্রেপ্তার হয়নি, আমরা তখন দীর্ঘ 4.5 ঘন্টা বৈঠকের পর জাতীয় প্রেস ক্লাবে একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করলাম। সেই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মের অন্যতম দাবি ছিল সাগর-রুনি সহ সকল হত্যাকাণ্ডের বিচার করতে হবে। সেই সাথে বাংলাদেশের যে কোনো জায়গায় সাংবাদিক নির্যাতনের ঘটনা ঘটলে এই প্ল্যাটফর্ম থেকে তার প্রতিবাদ জানানো হবে। আর স্বাধীন সাংবাদিকতা এবং সাংবাদিকদের মত প্রকাশের স্বাধীনতার ব্যাপারে আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা সাগর রুনির হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আমরা প্রতিবাদ সমাবেশ করেছি, আমরা বিক্ষোভ সমাবেশ করেছি, আমরা অনশন করেছি, আমরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও কর্মসূচি পালন করেছি। আমরা সাগর এবং মেহেরুন মাকে নিয়ে আমরা ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করেছি। তিনি সাগর এবং মেহেরুনের মাকে বুকে টেনে নিয়ে বলেছিলেন সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার তিনিও চান এবং খুব সহসাই সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হবে। কিন্তু সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার তিনি করেননি। উল্টো তিনি জাতীয় পার্লামেন্টে দাঁড়িয়ে সাংবাদিকদেরকে আরো আহত করলেন। তিনি কি বললেন? তিনি বললেন কারো বেডরুম পাহারা দেওয়ার দায়িত্ব তার নয়। আমরা আহত হয়েছি। আমরা সেদিন ধরে নিয়েছিলাম এই ফ্যাসিস্ট হাসিনার আমলে সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার আমরা পাব না।
আমরা সাগর রুনি হত্যাকাণ্ডের বিচার পাইনি, কিন্তু ফ্যাসিস্ট সরকারের দেশ থেকে পালিয়ে গেছে। গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে আজকে যে সরকার ক্ষমতায় এসেছে, এই সরকার আমাদের সকলের সরকার, এই সরকার আমাদের আশা জাগানিয়া সরকার, এই সরকার আমাদের স্বপ্ন বাস্তবায়নের সরকার। আমরা বিশ্বাস করি এই সরকারের পক্ষ থেকে আমাদের আশ্বাস দেওয়া হয়েছে সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার হবে। আমরা সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার দেখতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টার বক্তব্য যেন পুঙ্খানুপুঙ্খরূপে বাস্তবায়ন হয়, আমরা সেই বাস্তবায়ন দেখতে চাই। আমার ছোট ভাই ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাধারণ সম্পাদক রাজু বলেছেন, খুব ন্যায়সঙ্গত একটি প্রশ্ন তুলেছেন। আমরা যখন আন্দোলন চালিয়ে যাই, আপনারা জানেন ঢাকা রিপোর্টার্স ইউনিটির কমিটির মেয়াদ 1 বছর। আমার সময়ে আমাকে বলতে দ্বিধা নেই, সেই সরকারের বাহিনীর ডিজিএফআই থেকে বারবার হুমকি ধমকি দেওয়া হয়েছে এই আন্দোলন থামিয়ে দেওয়ার জন্য, কিন্তু আন্দোলন আমরা থামাইনি, আন্দোলন আমাদেরকে দিয়ে দমাতে পারেনি। আমরা ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচনের পর কমিটি যখন দেখে গেলাম এবং আমরা যখন হঠাৎ জানলাম যে এই কমিটি, এই ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম ভেঙে দেওয়া হয়েছে, আমরা ব্যথিত হয়েছি। কেন ভেঙে দেওয়া হয়েছে, কি কারণে ভেঙে দেওয়া হয়েছে, কারা সেদিন লাভবান হয়েছিল, আপনারা সাংবাদিক সমাজ সব জানেন, আমরা সেটি বলতে চাই না। আমি সুস্পষ্টভাবে বলতে চাই, এই হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। এই হত্যাকাণ্ডের বিচার যদি না হয়, তাহলে বাংলাদেশের সংবিধানে বিচার পাওয়ার যে অধিকার রয়েছে, যে ধারা রয়েছে, সেই ধারাকে কলুষিত করা হবে। এই হত্যাকাণ্ডকে কারা ভিন্ন খাতে প্রবাহিত করতে চেয়েছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। এই হত্যাকাণ্ড নিয়ে কারা ছিনিমিনি খেলেছে তাদেরকে চিহ্নিত করতে হবে। একই সাথে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, অনতিবিলম্বে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।